এই যে, ভালো করে দেখ এই ছবিটা। এই ছেলের সাথেই আমার বিয়ের কথা হচ্ছে।
আমি ছবিটা হাতে নিয়ে ভালো করে দেখলাম। দেখতে মন্দ না, কিন্তু চেহারায় একটা অদ্ভুত ফ্যাবলাকান্ত ভাব আছে। তাই হেসে বললাম, হুম, দেখতে ভালোই, কিন্তু চেহারায় একটা ছ্যাবলা ছ্যাবলা ভাব আছে। কৃতিকা ভুরু কুঁচকে বলল,
ছ্যাবলা মানে?
মানে একটু বেশি সরল, একটু ছোপা টাইপের। আমি মজা করে বললাম, না না, কিছু না।
কি? এই শোন, ছ্যাবলা হলেও ভালো, তোর মতো তো অকম্মন্যা নয়।
আমি কাঁধ ঝাঁকিয়ে বললাম, ভালো তো, বিয়ে করে ফেলো, তোমাকে না করেছে কে?
করবই তো, তোকে যেন আমার চোখের সামনে আর না দেখি।
আচ্ছা।
ব্রেকআপ কিন্তু।
আচ্ছা। কৃতিকার সাথে যেদিন রাতে ব্রেকআপ হলো, সেদিন আমার ঘুম দারুণ হলো, কোনো টেনশন নেই। আসলে আমাদের এই ব্রেকআপ ব্রেকআপ খেলা নতুন কিছু না, গুনে গুনে 20-25 বার হয়ে গেছে এই নাটক। পরদিন দুপুরে অনেক বেলা করে ঘুম থেকে উঠে নাস্তা সেরে বাসস্ট্যান্ডের ওপর দিয়ে হাঁটছিলাম। হঠাৎ কদমমুচি ডাক দিল, মিয়া ভাই কই যান? আমি গিয়ে ওর বক্সের ওপর বসলাম। কিরে, সিগারেট খাস? নেভি দুই টান নেবেন নাকি? আমি নেভিয়ে দুই টান দিতেই দেখি এক বরখা পরিহিতা মেয়ে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। চোখ দুটো বেশ চেনা লাগছে, কিন্তু সাত পাঁচ না ভেবে চোখ মেরে বসলাম। ও মা, মেয়েটি দেখি রাগে চোখ কটমট করে তাকালো, তারপর আমাকে টান দিয়ে রিকশায় উঠিয়ে মুখের পর্দা সরালো। আমি হতভম্ব।
ও, তুই রাস্তাঘাটে মেয়েদের চোখ মেরে বেড়াস?
তোমার অসুবিধা কি? তোমার সাথে তো ব্রেকআপ আমার।
তার মানে যতবার আমাদের ব্রেকআপ হয়েছে ততবারই তুই অন্য মেয়েদের চোখ মেরেছিস?
তখন তো কেউ বরখা পরে আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায়নি। কৃতিকা রাগে গজগজ করতে লাগলো।
ফাজিল, তুই মুচির বিড়িতেও টান দিস?
হুম, পকেটে টাকা না থাকলে।
এই ঠোঁটে তুই আবার আমাকে কিসও করছিস? ওয়াক, থু থু।
মুচিরাও তো মানুষ।
তুই কথা বলবি না আমার সাথে, তোর সাথে কথা বলতে আমার রুচিতেও বাধে।
আমি হাসতে হাসতে বললাম, সকাল বিকাল নিয়ম করে কয়দিন আদা চিবোলে রুচি ঠিক হয়ে যাবে। কৃতিকা রাগে লাল হয়ে বলল,
ফাজিল, তুই নাম রিক্সা থেকে।
পিতনি, তুই আমারে রিকশায় কেন উঠাইলি? যা, ব্রেকআপ, ব্রেকআপ। 2 দিন পর আমাদের শহরে নিরালা মোড়ে নতুন একটা ফাস্টফুডের দোকান হয়েছে। সেখানেই বন্ধুরা মিলে কফি খাচ্ছিলাম আর আমি দুঃখের গান গাইছিলাম। কি যে দিনকাল আইলো, প্রেম করলেও সুখ নাই। 2 দিন ঘনিষ্ঠ না হইতেই বলে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, অপেক্ষা করতে পারবে না। চিন্তা করে এখন থেকে মেয়েদের না পটিয়ে তাদের মায়েদের পটাবো। বন্ধুরা হেসে গড়াগড়ি খাচ্ছে। ঠিক তখনই সোহেল চিমটি কাটল। কি রে, চিমটি দিলি কেন?
শালা দেখ, পেছনের টেবিলে কে বসে আছে।
আমি ঘাড় ঘুরিয়ে দেখি কৃতিকা আর ওর মা একসাথে বসে আমাদের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। সেদিন রাতে বাসায় ফিরতেই কৃতিকার ফোন এলো। আব্বা পাশে ছিলেন, তাই ফোন কেটে দিলাম। আব্বা চোখ বড় বড় করে তাকিয়ে রইলেন। রাতে ফ্রি হয়ে কৃতিকাকে ফোন দিলাম। তোমার আম্মার সাথে বার্গার খেতে যাওয়া কবে থেকে?
ফাজিল, অসভ্য, আমি তো আম্মাকে নিয়ে গিয়েছিলাম আমাদের সম্পর্কের কথা বলতেই, আর তুই?
মানে ব্রেকআপের কথা বলতে?
বান্দর, তোকে খুন করব আমি।
কেন?
চুপ।
আচ্ছা।
আমার আম্মা তোর সব কীর্তি শুনে কি বলছে জানিস?
কি বলেছে?
ছেলেটা আসলেই বান্দর।
ও।
শোন, আগামী শুক্রবার আমাকে দেখতে আসবে পাত্রপক্ষ, মোটামুটি ফাইনাল।
আমি একটু থেমে বললাম, তাহলে তো ব্রেকআপই ঠিক আছে আমাদের, তাই না?
ফাজিল।
কৃতিকা ফোন রেখে দিল। আমি একখান ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়লাম। কয়েকদিন পর এক দুপুরে ভিক্টোরিয়া রোডে কাজ সেরে ফিরছিলাম। ক্যাপসুল মার্কেটের সামনে হঠাৎ কৃতিকার বান্ধবী উর্মি ডাক দিল।
ভাইয়া, একটা বিষয় শেয়ার করতে চাচ্ছিলাম।
বলো।
একটা ছেলে আমাকে ভালোবাসে, আমিও তাকে পছন্দ করি, কিন্তু ওর মা আগে থেকেই বিয়ে ঠিক করে রেখেছে অন্য জায়গায়। এখন মা আর ছেলের মধ্যে টানাপোড়েন চলছে, আমি কি করব?
আমি একটু ভেবে বললাম, তুমি আমার সাথে প্রেম করো। উর্মি ভেবাচাকা খেয়ে তাকিয়ে থাকলো আর আমি চুপচাপ সেখান থেকে চলে এলাম।
সেদিন সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ দেখি কৃতিকা একটু দূরে দাঁড়িয়ে ডাকছে আমাকে। আমি দেখেও না দেখার ভান করলাম। সোহেল বলল,
কি রে, যাস না কেন?
ওদিকে তাকাস না বে, মার দিব। কৃতিকা ধৈর্যের বাঁধ ভাঙল।
এই শোনো,
বলো।
উর্মিকে কি বলেছ তুমি?
বলেছি উর্মি বিশ্ব সুন্দরী।
ফাজিল।
তুমি কি চাও?
ভালোভাবে বলছি, কাজী অফিসে চলো।
আমি দেনমোহর দিতে পারবো না।
দিতে হবে না।
বিয়ের পর কোথায় থাকবে?
তোমাকে 6 মাস সময় দিব।
আমি মনে মনে হাসলাম আর মুখে বললাম, তাহলে কদম মুচিকে সাথে নিয়ে যাই?
কেন?
সাক্ষী দেবে বিয়েতে। কৃতিকা মুচকি হেসে বলল,
ফাজিল, অসভ্য।
আমি মনে মনে বললাম, হ্যাঁ, প্রেমের খেলাটা এত সহজে শেষ হয় না। কৃতিকা রেগে গেলেও মুখের কোণে একটা চাপা হাসি লুকানোর চেষ্টা করছিল। আমি ভালো করেই বুঝতে পারছিলাম ওর চোখের রাগ যতটা না সত্যি, তার চেয়েও বেশি ভেতরের ভালোবাসা। কিন্তু ও যে কখন কি করে তার ঠিক নেই। আমি একটু মজা করতেই বললাম, শোন, বিয়ের পরেও যদি ব্রেকআপ করতে চাস তাহলে কিন্তু আগে থেকেই বলে রাখবি, তাহলে আমি তালাকের জন্য রেডি থাকবো। কৃতিকা কপাল কুঁচকে বলল,
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম, তারপর ধীরে ধীরে বললাম, আমি জানি না ভালোবাসা কাকে বলে, কিন্তু তুই ছাড়া যে আমার দিন চলে না সেটুকু জানি। কৃতিকা মুখে অদ্ভুত এক শান্তির ছায়া নেমে এলো।
তাহলে কাজী অফিসে কবে যাবি?
আমি হেসে বললাম, আগে বল, তোর মা বাবাকে কি বলবি?
তুই চিন্তা করিস না, আমি সব সামলে নিব।
কৃতিকার বিয়ে নিয়ে এত গুঞ্জন হচ্ছিল যে শহরের অর্ধেক লোকেরাই প্রেম, ব্রেকআপ, বিয়ে সব জানাজানি হয়ে গেছে। ওর আম্মা আব্বা ওর জন্য নতুন ছেলে খুঁজছিল, আর এদিকে আমি আর কৃতিকা লুকিয়ে বিয়ের প্ল্যান করছিলাম। এক সন্ধ্যায় কৃতিকা ফোন দিয়ে বলল,
শোন, তোর আম্মার কাছে প্রস্তাব পাঠাতে হবে।
আমি তো অবাক, কি তুই কি পাগল? আমার আম্মা যদি জানতে পারে যে তোর সাথে আমার আগেও 100 বার ব্রেকআপ হয়েছে, তাহলে উনি আমাকে বের করে দেবে ঘর থেকে। কৃতিকা হাসতে হাসতে বলল।
চিন্তা করিস না, আমি নিজেই তোর আম্মাকে সামলাবো।
আমি সন্দেহের দৃষ্টিতে বললাম, তুই আবার কি প্ল্যান করছিস?
কৃতিকা রহস্যময় গলায় বলল,
শুক্রবার সন্ধ্যায় তোর বাসায় আসবো। আম্মাকে এক কাপ চা বানিয়ে দিস, বাকি সব আমি সামলাবো।
আমি ঠান্ডায় ঘামে ঝরছিলাম। কৃতিকা আমার বাসায় এসেছে আর আম্মা একটু অবাক হয়ে তাকিয়ে আছে। কৃতিকা মাথা নিচু করে বলল,
আন্টি, আপনি তো জানেনই আমি পাশের বাসার মেয়ে, কিন্তু আপনি হয়তো জানেন না এটা, আমি আপনার ছেলেকে অনেক ভালোবাসি।
আমার আম্মা চোখ কপালে তুলে বললেন,
কি?
আমি মনে মনে বললাম, এবার শেষ। কৃতিকা একটুও ভয় না পেয়ে বলল,
আন্টি, আমি আপনার ছেলেকে ভালোবাসি, আর ও যদি চায় তাহলে আমি সারা জীবন ওর সাথেই থাকবো।
আমার আম্মা এবার আমাকে তাকিয়ে বললেন,
তুই কিছু বলবি?
আমি তো বোকার মতো চুপ করে রইলাম। তখনই ছোট বোন হেসে উঠল।
আম্মা, দাদার বউ কিন্তু দেখতে খুব সুন্দর।
কৃতিকা মিষ্টি করে হাসল আর আম্মা দীর্ঘ শ্বাস ফেলে বললেন,
আচ্ছা, দেখি কি করা যায়।
আমি মনে মনে ভাবলাম, এটা জিত না হার। কৃতিকার বাড়িতে আমার জন্য আনুষ্ঠানিক বিয়ের কথা বলা হলো। ওর মা প্রথমে একটু আপত্তি করলেও কৃতিকা এমনভাবে ব্যাপারটা সামলালো যে শেষমেশ সব ঠিক হয়ে গেল। বিয়ে ঠিক হয়ে গেল আমাদের। আমি একদিন কৃতিকাকে বললাম, তোর মনে আছে প্রথম দিন বলেছিলাম তোর সাথে ব্রেকআপ মানেই আমার শান্তি। কৃতিকা হেসে বলল,
হ্যাঁ, মনে আছে।
আমি মুচকি হেসে বললাম, কিন্তু আজ যদি তোর সাথে সত্যি ব্রেকআপ হতো তাহলে আমি শান্তি না, শুধুই অশান্তি পেতাম। কৃতিকা আমার হাত ধরে বলল,
আমরাও তো কম নাটক করিনি, তাই না?
হুম, কিন্তু নাটকের শেষে তো হ্যাপি এন্ডিং হয়। কৃতিকা হাসতে হাসতে বলল,
আর এই হ্যাপি এন্ডিংয়ের জন্যই তো আমি তোর সাথে আছি।
আমরা দুজন একসাথে একে অপরের দিকে তাকিয়ে হাসলাম। গল্পটা যদি আপনাদের ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। ধন্যবাদ।